হাঁসটা কিন্তু প্রচুর পরিমাণে তেল হয়েছে। আর শীতে এবার কেটে রাখা মাংসগুলো দিয়ে দেবো।
মাছে সর্ষে দিয়ে রান্না হবে সব।
গোটা করে দিবি তিরিশ।
মিষ্টি মিষ্টি হলে এটা খেতে কিন্তু দারুণ লাগে।
আহ খুব দুর্দান্ত লাগছে ঠান্ডার সময় হাঁসের মাংস। আর তোমার দরকার মাছ আজকে আমি
ঠিক আছে যাও।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। দেখতে দেখতে একটা বছর চলে গেল আমাদের জীবন থেকে। আমরা আবার নতুন বছরে পা দিয়েছি। সবাই নতুন বছরে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন বছরের শুরুতেই আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এতদিন কিন্তু ঠান্ডাটা বোঝা যায়নি, তেমন ঠান্ডা পড়েনি। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে কিন্তু হাঁসের মাংস খাওয়া হবে। এখন ঘরে গিয়ে হাঁসটা বের করে আনবো। আর এই যে দেখুন বন্ধুরা, হাঁসগুলো কিন্তু অনেকগুলো ডিম পেড়েছে। আমাদের বাড়িতে সবাই পাতি হাঁস খায় না, সেই জন্য চীনা হাঁস রান্না করব। যেটা ডিম পাড়ছে না সেটাই ধরে নেব। আর দুটো হাঁস কিন্তু আমরা বসিয়ে দিয়েছি।
দেখা গেল ডিম পাড়া হাঁসটাই তুই তুই রান্না কর।
সব ডিম হয়ে গেছে, সবগুলোই ডিম পাড়ছে। এই একটা মনে হয় ডিম পাড়ছে না, এইটা এখনো ফুল লাল হয়নি। এর থেকে একটা হাঁস, এটাই এই হাঁসটাই ধরে নেব।
ওই করতে করতে ডিমগুলো সব ফাটাই ফেলাম। ভার আছে। হ্যাঁ
ও মা, এই হাঁসটা কি ডিম পাড়ছে না? এর কিন্তু মোটুক লাল হয়নি এখনো। হ্যাঁ,
দেখ আমার কাছে নিয়ে যা। বন্ধুরা সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার।
আজকে থেকে নতুন বছরের শুরু, সবাই ভালো কাটাবেন এই নতুন বছরটা। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইলো।
বন্ধুরা আজকে আরো বেশি ঠান্ডা পড়েছে ওই জন্যে।
এখন দেখি জালটা পেয়ে দেখি কি মাছ পড়ছে, দেখা যাক।
আবার নতুন বছরে বড় মাছ ধরে, তাহলে সারা বছর অনেক বড় বড় মাছ পড়বে।
হ্যাঁ ওই পাড়ে দা, ওই পাড়ে দা, এই জায়গায় এই জায়গায়। ওই
আরে কি ঠান্ডা!
বন্ধুরা, আমার বোন বোনেরা, আমার মেয়ে ঠান্ডা ঠান্ডা করছে, কিন্তু আমাদের হলো ঠান্ডা লাগছে না।
একটা পাতি আমরা করেছি,
এবছর আমি এখনো ঠান্ডা কি জিনিস পাইনি। আজকে একটু হাওয়া ছেড়েছে, তার জন্য।
এ তো বাটা মাছ নিয়ে তিথি, এই বাটা মাছ,
এই মাছটা খাবো,
কই সে মাছ কি
ওই তো খাওয়ার মাছ।
এই বড় মাছটাও নেবো। আজকে হচ্ছে গিয়ে বাটা মাছে সর্ষে দিয়ে রান্না হবে, সব গোটা গোটা।
গোটা করে দিবি তিরিশে? না না, এই মাছ তিরিশ না না, আজকে রে কাটা তাকাই দিবি তোমার।
তাহলে আমি এই মাছটা গোটা খাবো, এই বড় মাছটা।
এবার দাদা পাতি কাঁকড়া পড়েছে।
বন্ধুরা আজকে কিন্তু এই মাছগুলো সব গোটা গোটা রান্না হবে।
এবার বাচ্চা ড্রাইভারটা নেমে যাচ্ছে মাঠে চাষ করতে।
আমার পিক আপ দাও।
আর হাঁসটা কিন্তু প্রচুর পরিমাণে তেল হয়েছে, আর শীতের সময় হাঁসের মাংস তেল হলে খেতে দারুণ লাগে। বেশি লোম পরিষ্কার করে ফেলেছি, এবার এই কোড়ের লোমগুলো আছে, এগুলো কিন্তু এগুলোই একটু দেরি হয় পরিষ্কার করতে। এবার এগুলো পরিষ্কার করে নেব। মাংসের পিসগুলো পুরো ছোট ছোট করে নিয়েছি। এরকম ছোট ছোট করলে মশলাও কিন্তু খুব সুন্দর ঢোকে আর মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়। মাংস কাটা হয়ে গেছে, আর এদিকে আমার মা মাছগুলো সব কেটে দেবে। মাছগুলো সব কাটা হয়ে গেছে, আর এই চিংড়ি মাছগুলো আছে বাকি। আজকে মাংসটা প্রথমে সিদ্ধ করে রান্না করব। এভাবে রান্না করলে সময়টাও বেঁচে যাবে, আর আমি মাংসের মশলাটাও রেডি করে নিতে পারবো, অন্যান্য সবজিগুলোও কেটে নিতে পারবো। লবণ হলুদ দিয়ে মাংসগুলো সিদ্ধ বসিয়ে দেবো।
মাংসগুলো সিদ্ধ হচ্ছে, আমি এদিকে কলার মোচা পেড়ে নেব। চিংড়ি মাছ দিয়ে কলার মোচা রান্না করব। তিনটে মোচা পেড়ে নিয়েছি, এই তিনটে মোচাই হয়ে যাবে। এবার মাংসের মশলা, কলার মোচা সব কেটে নেব। মাংসগুলো যেহেতু সিদ্ধ করে নিচ্ছি সেই জন্য মাংসের আলুগুলো ছোট ছোট করে দিলাম। মাংস রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, আদা, রসুন, টমেটো, কাজু বাদাম, দুটো স্টার আনিস, নিয়েছি জিরা। সমস্ত মশলা একসাথে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে পেস্ট করে নেব। টমেটোগুলো পুরো গলে গেছে। মাছগুলো ভেজে নেব। মাংসে যে মশলা ব্যবহার করেছিলাম মাছের জন্য সেই একই মশলা ব্যবহার করেছি, শুধু মশলাগুলো কাঁচা পেস্ট করে নিয়েছি। সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। মাছের মশলা কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার গরম মশলা দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার পেস্ট করা মশলা দিয়ে কষিয়ে নেব।
আগে লবণ হলুদ দিয়েছিলাম, আর অল্প করে দিয়ে দেবো। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে একসাথে কষিয়ে নেব।
আগে জিনিসটা দিয়ে তাহলে।
তিন চার মিনিট ধরে আলু আর মশলা কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা মাংস দিয়ে দেবো। সিদ্ধ করা মাংস বেশিক্ষণ কষাবো না, অল্প সময় কষিয়ে নেব। মাংসগুলো কষিয়ে নিয়েছি। এবার মাংস সিদ্ধ করে রেখেছিলাম সেই জলটুকু দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো।
গরম মশলা দিবি না?
ধনিয়া গুঁড়ো দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। মাংসটা একটু ঝোল ঝোল রাখবো। গরম মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। কলার মশাগুলো ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। দিয়ে আর দু মিনিট কষিয়ে নেব। এবার ভাপিয়ে রাখা কলার মশাগুলো দিয়ে দেবো। মোচা চিংড়ি রান্না হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে নামিয়ে নেব। মিষ্টি মিষ্টি হলে এটা খেতে কিন্তু দারুণ লাগে।
বন্ধুরা বসে পড়েছি ভাত খেতে দুপুরবেলা। আর বন্ধুরা অনেকদিন পরে কলা পাতায় ভাত খেতে বসেছি।
দিত দেয় এখন দেয় না, আগে দিত।
কেন আগে বিয়ে বাড়ি টাড়ি সব দিত কলা পাতা।
আগে তো কলার পাতা দিত ভাত।
হ্যাঁ, আগে বিয়ে বাড়িও কলার পাতা।
হ্যাঁ, আজকে আমরা নতুন করে কলার পাতায় খাচ্ছি। আগে বহু আগে বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়িতে কলার পাতায় দিত, আবার আমরা নূতন বাড়িতে কলার পাতা খাচ্ছি। কলার পাতায়
কতটা দিয়েছে ভাত
এবার আমাদের সবজি পরিবেশন করব। বন্ধুরা, তরকারির কালারগুলো দেখুন কত সুন্দর দুর্দান্ত হয়েছে।
দেখি তো।
এবার খাওয়ার পর আমরা বলছি কেমন হয়েছে।
আর আজকে ভেবেছিলাম picnic করতে যাব, কিন্তু বাড়িতে এত কাজের চাপ সেই জন্য যেতে পারলাম না।
প্রথমে দিচ্ছে কলার মোচা।
বড় মাছ তো দে।
আমার মাথাটা যেন কারোর প্রতি দিস না।
এখানটা,
তখন
হ্যাঁ
তখন জল দিতে।
বন্ধুরা দেখুন পরিবেশনটা দেখুন, সব একবারে দিয়ে দিয়েছে।
সব আমার এখানে দিবি, এখানে আমার মোচা দিস, মোচা আমি নিয়ে নিচ্ছি।
কলার মোচা ও চিংড়ি মাছ দিয়ে ভাজা হয়েছে, খুব টেস্টফুল হয়েছে। মোচা যে ভাজা টেস্টফুল হয়েছে, মাছ মাংসের থেকে আমার জন্য টেস্টটা বেশি লাগছে।
মাংস দিয়ে দে।
মোচা চিংড়ি মাছ ও কলার মোচা হেভি লাগছে।
বন্ধুরা, মোচা চিংড়িটা দারুণ খেতে হয়েছে।
মাছের রসাটা কেমন হয়েছে বলতো?
ব্যাডমিন্টন তখন খেলেছিলাম।
হুম, মাছের রসাটাও খুব দুর্দান্ত হয়েছে।
মোচা চিংড়িটাই বেশি টেস্ট লাগছে।
সিলিনাসের মাংস আহ খুব দুর্দান্ত লাগছে ঠান্ডার সময় হাঁসের মাংস। মাংসগুলো খুব গলে গেছে।
খাওয়াইনি বললাম তো, তুফানে খাওয়াইনি।
হুম, কি
ভাত দে, ভাত দে ভাই। আমি বন্ধুরা আমার এখন কিছু দেইনি।
দেখে এভাবে আপনারাও বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। কলার মোচা চিংড়ি মাছ
খাওয়া আছে।
আর মাছের রসা, মাংস ঠান্ডার সময় খেতে খুব দুর্দান্ত লাগবে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।
বাই।